বন্ধুরা গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। প্রত্যেক দিন তো সকালের ব্লগ দেখো, আজকে বিকেলের ব্লগটা দেখো, ঠিক আছে? আর বিকেলে আজকে একটু বেরিয়েছি, কির জন্য বেরিয়েছি, কোথায় যাচ্ছি সবটা তোমার সাথে শেয়ার করবো।
হালকা যাবে। হ্যাঁ, চার টাকা এ টাকা মানে একই হয়ে যাবে।
ওইটাই বলছি তো।
টাকা বললো লেস হবে লেস করে।
সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নিউ চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে সকাল সকাল ব্লগটা শুরু করতে পারিনি, এখন বাজে এগারোটা। এই যে জলখাবার নিয়ে বসেছি, একদিকে রান্না হচ্ছে।
না, আমি।
যে আমার রান্না বান্না কমপ্লিট, চলো দেখাই। ডিম ভেজেছি, চাটনি করেছি, ডাল করেছি। এগুলো সব কিছু পরিষ্কার করবো।